তার কি আর রাস্তায় নামতে দিত?
আমাদেরকে একটু বলেন, জীবনের সবচেয়ে বেশি কষ্টের সময় আপনার কখন পার হয়েছে?
এই যে এখন পার হইতেছে।
এখনই আপনার সবচেয়ে কষ্টের দিন। সুখের সময়টা কখন ছিল?
করোনার আগে।
তখন কেন সুখের সময় ছিল?
কারণ তখন বাপ ছিল।
একটা সন্তানের বাবা না থাকলে কতটা কষ্ট একটু বলবেন?
অনেক কষ্ট।
যেমন?
এই যে যেরকম রাস্তায় পড়ে আছি।
মানে বাবা নাই দেখে আপনি রাস্তায় পড়ে আছেন। যদি বাবা থাকতো? কি নাম আপনার?
সুরমা।
আপনি কান্না করতেছেন কেন? আমাদেরকে একটু বলবেন।
তখন অনেক ভালোই ছিলাম, তখন স্কুলে পড়তাম।
আর এখন?
এখন স্কুলে পড়তে পারি না।
এই ফুটপাতে এখানে ঘুমিয়েছিলেন কেন?
কি করবো, ঘুমে ধরছে।
এই জন্য রাস্তায় ঘুমিয়ে যাবেন?
তা বাসা থাকলে সেন বাসায় ঘুমাই।
আপনাদের বাসা নাই?
না, বাসা কয়দিন আগে ছিল, তালা দিয়া দিছে।
কেন?
বাড়িওয়ালা ঘর ভাড়া পায়।
বাড়িওয়ালা ঘর ভাড়া পায় দেখে বাসা তালা দিয়ে দিচ্ছে। এখন কি আপনারা খোলা আকাশের নিচে থাকেন? কোন জায়গায় থাকেন?
এই যে এইদিকে থাকি, তারপর ওই সামনে থাকি।
এই খোলা আকাশের নিচে থাকতে হচ্ছে, খারাপ লাগে না?
খারাপ লাগলে তো কিছু করার নাই, এই যে ভাগ্য আছে কপালে, ভাগ্যটা ভালো দেখে তো আছে রাস্তা পইরা।
এটাকে ভাগ্য ভালো বলে?
তার লেগে তো পইরা আছি, নাহলে তো আর ভালো থাকলে তো আর পড়তাম না।